তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান তাওহিদি জনতা, আসছে আগামী 30শে নভেম্বর ও 1লা ডিসেম্বর 2025, রোজ রবি ও সোমবার বাদ আসর হতে মরহুম আব্দুস সাত্তার মুন্সি রহমাতুল্লাহি আলাই প্রতিষ্ঠিত সাত্তারিয়া জামে মসজিদ ও যুব তাফসির কমিটির উদ্যোগে 2 দিন ব্যাপী দ্বিতীয় বার্ষিক এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মরহুম আব্দুস সাত্তার মুন্সি বাড়ির দরজায়, জামে মসজিদ প্রাঙ্গণ, দক্ষিণ হাসাননগর, 8 নং ওয়ার্ড, বুরহানুদ্দিন, ভোলা। 2 দিন ব্যাপী উক্ত তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন প্রধান অতিথি হিসাবে কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন ও হাদিসের যুক্তিবাদী আলহাজ হজরত মাওলানা আবু সাইদ আব্বাসী, মুহাদ্দিস ও মুফাসসির, জামিয়া এমদাদিয়া আরাবিয়া মাদ্রাসা, দৌলত খান, ভোলা। বয়ান পেশ করবেন 30শে নভেম্বর। এছাড়াও আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা আব্দুল আহাদ আনসারি, সহ সুপার ইদারা মাদ্রাসা, খতিব হাজির জুমা জামে মসজিদ, দেওলা। বয়ান পেশ করবেন 1লা ডিসেম্বর। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে বয়ান পেশ করবেন হজরত মাওলানা আবু তাহের সাহেব, মুহাদ্দিস, জামিয়া হোসাইনিয়া মদিনাতুল উলুম, তজিমুদ্দিন, ভোলা। বয়ান পেশ করবেন 1লা ডিসেম্বর বাদ মাগরিব। আরও বয়ান পেশ করবেন হজরত মাওলানা আহলুল্লাহ সাহেব, ইমাম ও খতিব, সাত্তারিয়া জামে মসজিদ। বয়ান পেশ করবেন 30শে নভেম্বর বাদ মাগরিব। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম আজাদি, অবসরপ্রাপ্ত সুপার, সেরাজিয়া দাখিল মাদ্রাসা, বুরহানুদ্দিন, ভোলা। আরজ গুজার জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান মেম্বার, জনাব মোহাম্মদ রাশেদ মেম্বার, মাওলানা মোহাম্মদ ফখরুল ইসলাম স্যার, মাস্টার মোহাম্মদ রাশেদুল ইসলাম।
বিশেষ দ্রষ্টব্যম, নদী ভাঙন রোধ ও কবরবাসীর জন্য বিশেষভাবে দোয়া করা হবে ইনশা আল্লাহ। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন সুর শৈলী শিল্পী গোষ্ঠী। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান তাওহিদি জনতা, আসছে আগামী 30শে নভেম্বর ও 1লা ডিসেম্বর, রোজ রবি ও সোমবার বাদ আসর হতে মরহুম আব্দুস সাত্তার মুন্সি রহমাতুল্লাহি আলাই প্রতিষ্ঠিত সাত্তারিয়া জামে মসজিদ ও যুব তাফসির কমিটির উদ্যোগে 2 দিনব্যাপী এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি ও কামিয়াবি হাসিল করুন। চলো মুসলিম দলে দলে আলহাজ হজরত মাওলানা আবু সাইদ আব্বাসী সাহেবের তাফসিরুল কোরআন মাহফিলে।